দিনহাটার ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতে আবাস তালিকা নিয়ে ক্ষোভ বাসিন্দাদের। গ্রামসভা চলাকালীন গ্রাম পঞ্চায়েতে ভাঙচুর এবং ব্লক আধিকারিকদের অফিসে আটকে তালা ঝুলিয়ে দিল এলাকার বাসিন্দারা। যোগ্য পরিবার যারা আর্থিক দিক থেকে পিছিয়ে, তাদের আবাস যোজনার তালিকায় নাম নেই, অথচ এলাকার সচ্ছল ব্যক্তির নাম আবাস তালিকায় রয়েছে। এই বৈষম্যের অভিযোগ তুলে গ্রামসভা চলাকালীন গ্রাম পঞ্চায়েত অফিসে ভাঙচুর এবং ব্লক আধিকারিকদের অফিসে আটকে তালা ঝুলিয়ে দিল এলাকার বাসিন্দারা। শনিবার বিকেলে ঘটনা ঘটেছে দিনহাটায় ১ নম্বর ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতে। খবর পেয়ে দিনহাটা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। পরে পুলিশ প্রশাসনের আশ্বাসে ঘণ্টা দুয়েক পর তালা খুলে দেওয়া হয়। ঘটনার এলাকা থেকে জানা যায়, দিনহাটা ১ নম্বর ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় মাত্র ৬০০ জন মানুষের আবাস যোজনায় নাম এসেছে। প্রশাসনের তরফ থেকে এর মধ্য থেকেও বেশ কিছু নাম বাদ দিতে বলা হয়েছে। এই নামগুলির মধ্যে বহু নাম রয়েছে যাদের পারিবারিক সচ্ছলতা রয়েছে। এদিন বিকেলে ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতে আবাস যোজনা নিয়ে গ্রাম সভা ডাকা হয়। এলাকার অসংখ্য মানুষ সেই গ্রাম সভায় অংশ নেন। ব্লক প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতে সেই গ্রাম সভাতে শুরু হয় বাকবিতণ্ডা। পরিস্থিতি এমন হয় যে এলাকার সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠেন। তারা গ্রাম পঞ্চায়েত অফিসের টেবিল চেয়ার ভাঙচুর করতে থাকেন।
গ্রাম সভার বৈঠকে অংশগ্রহণ করার জন্য আমি এসেছিলাম ব্লক থেকে। আমি block welfare officer, Dinhata 1 block. তো এখানে আসার পর তারা স্যাংশন লিস্ট এবং পিডব্লিউএল নিয়ে তাদের কিছু অভিযোগ থাকায় তারা সেগুলো আমাদের সামনে তুলে ধরে। তো আমরা কথা বলি তাদের সাথে। তারপর তারা মানে স্যাংশন লিস্টে তাদের নাম্বার কেন কম, মানে খুব কম সংখ্যক বাড়ি তাদের স্যাংশন লিস্টে এসছে জায়গা হিসাবে, এরিয়া হিসাবে, তো সেটা তাদের একটা অসন্তোষের কারণ। তো সেই কারণ নিয়ে তারা এখন এই ঝামেলা করছেন একটু, আমাদের আটকে রেখেছেন। এখন তাদের দাবি বিডিও বা ডিএম যদি এসে তাদের সাথে কথা বলে তাহলে আমাদের ছাড়বেন, এরকম টাইপের একটা তারা এখন বিবৃতি দিচ্ছে। এটাই বলবো।
আপনার পরিচয়?
আমি Ranajoy Roy, block welfare officer, Dinhata 1 block.
তালা ঝুলিয়েছেন এবং ভাঙচুর।
গ্রাম হলো ধামাইলগাছ। আমার ধামাইলগাছ গ্রামে শুধুমাত্র 12খানা ঘর, ওর মধ্যে কোনো স্যাংশনের কোনো লাভ নাই তো নাই, এমনি তো টোটালে 12খানা ঘর আমার ধামাইল গাছে। আমরা কি ঘর পাওয়ার যোগ্যতা না? এক তো গ্রামটা খুব নদী এলাকা, খুব পরিস্থিতি খারাপ, বন্যাতে ভাসে যায় গ্রামটা টোটালটাই। তারপরে পঞ্চদশীর সাথে জয়েন্ট আছে গ্রামটা। পঞ্চদশী নিয়ে ধামাইলগাছ শুধু টোটালে 70খানা ঘর, দুইটা গ্রাম মিলে। আর ভোট হইলো ওইখানে 1500 থেকে 1600। তাহলে আমরা কি ঘর পাওয়ার যোগ্যতা না? এই জন্য আমরা আজকে আসি, এখানে এসে তালা লাগাইছি।
আপনার নাম?
নূর নবী হক।
তারা বলছেন যে আবাস যোজনার যে ঘর এসেছে তাকে এই জিপিকে বৈষম্য করা হয়েছে।
হ্যাঁ, তাই তো। আমাদের ওকরাবাড়ি জিপিতে যে অ্যালটমেন্ট হয়েছে সেই তুলনায় অন্যান্য জিপিতে যেরকম হয়েছে তার সিকি অংশ মনে করো।
ওই জন্য ওকড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের এরিয়ায় যে সমস্ত জনগণ আছে, তারা এখানে এসে এই সমস্ত কথা শুনে তারা এখানে ভাঙচুর শুরু করে দিছে। তাদের দাবি, অন্যান্য জিপিতে যেরকম অ্যালটমেন্ট হয়েছে আমাদেরও সেরকম অ্যালটমেন্ট দেওয়া হোক, কারণ আমরাও তো জনসাধারণ। আর অন্যান্য জিপির চেয়ে আমাদের এখানকার জনসংখ্যা আরও অনেক বেশি এবং নিম্নতম লোক বেশি, খুব গরিব, যে নেহাল অবস্থা, ঘরে থাকার মতো সেই ধরনের ঘর নাই। তারা বাইরে মানে ঘর না থাকাকালীন বাইরে যায় জীবনযাপন করতেছে। আমি আশা রাখবো ডিএম স্যারের কাছে, আমাদের ওকড়াবাড়ি জিপির অন্তত এই জিপিটাকে লক্ষ্য করে আমাদের কিছু ঘর অন্যান্য জিপির মতো অ্যালটমেন্ট করে দিলে আমাদের ওকড়াবাড়ি বাসিন্দারা একটু খুশি হতো। এটা ডিএম স্যারের কাছে।
এখন পর্যন্ত সাধারণ মানুষদের কি বললেন? তারা তালা লাগিয়েছে, কি বলবেন?
তাদেরকে আমি বলতেছি, দেখি আমি।
আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানিয়েছি এবং আরও জানাবো, এ সুয়ারা কি নেয়, তারপরে তার ব্যবস্থা পরে নেওয়া হবে।